সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ডিয়ার স্টুডেন্টস, নাচতে না জানলে উঠোন বাঁকা, কথা আছে তো? আমরা ইংরেজি শিখতে চাই, কিন্তু ইংরেজি সাবজেক্টগুলো বুঝি না। সাবজেক্ট না বুঝলে সাবজেক্টের পরে ভার্ব কি বলবে তা বলতে পারি না, অক্সিলারি ভার্বের ব্যবহার বুঝি না। এটা কি কখনো খেয়াল করেছো? A plus B whole square সূত্র না জানলে বীজগণিত করা যায় না। A plus B whole square সূত্র মুখস্থ করতে হয়, নাকি মুখস্থ ছাড়াই অঙ্ক করা যাবে? এই জন্য বীজগণিতে যদি A plus B whole square দ্রুত মুখস্থ করতে হয়, A square plus twice B plus B square. A plus B whole কিউবের সূত্র হচ্ছে A cube plus A cube plus thrice A square B plus three A B square plus B cube. এটা যদি বীজগণিতের সূত্র হয়ে থাকে, আমি বলবো এটা হচ্ছে ইংরেজি শেখার বেসিক একটা রুলস, বেসিক একটা সূত্র, এটা তোমার মুখস্থ রাখতেই হবে। কারণ সাবজেক্টের সাথে অক্সিলারি ভার্ব ঠিক না থাকলে তুমি বাকিগুলো ঠিক করতেই পারবে না। সাবজেক্ট কারা কারা আজও কি তোমাদের মুখস্থ আছে সম্পূর্ণ? I, we, you, he, she, it, they. I, we, you, he, she, it, they এগুলোর পরিচয় সম্পর্কে আমরা কেন জানবো? ফার্স্ট পারসন নাকি সেকেন্ড পারসন নাকি থার্ড পারসন, নাম্বারের দিক থেকে সিঙ্গুলার নাকি প্লুরাল? কারণ একটা সাবজেক্টের যখন আমরা দুটি পরিচয় ক্লিয়ার হতে পারি, সাবজেক্টের সাবজেক্টের পার্সন এবং নাম্বার সম্পর্কে, আমরা তাহলে ভার্বের অবস্থানটা বলতে পারবো। এই ভার্বের শেষে এম বসবে নাকি ইজ বসবে নাকি আর বসবে। ইভেন যখন প্রেজেন্ট ইনডিফিনিট বা পাস্ট ইনডিফিনিট ক্ষেত্রে আমরা আলোচনা করে থাকি, subject third person singular number হলে ভার্বের শেষে এস বা ইএস যুক্ত হয়, কিন্তু মনে নাই এটা পার্সন কোন টপিক আর সাবজেক্টের আবার পার্সন কেন আমরা বের করব, পার্সন নাম্বার দিয়ে আমরা কি করব। যখন নিয়ম মুখস্থ করি, নিয়ম মুখস্থ হয়, এই সূত্র মুখস্থ নাই হবে অসম্ভব। তাই দ্রুত মুখস্থ করে ফেলেন। I, we, you, he, she, it, এগুলো সাবজেক্ট হিসেবে বসে। এগুলোর দুটি পরিচয় রয়েছে, পার্সনগত পরিচয়। I first person singular number, we first person plural number, you second person singular number অথবা plural number, she third person, he third person singular number, she third person singular number, it third person singular number, they third person plural number. Again, I, we, you, you, he, she, it, they. Okay, এবার am, is, are, was, were অথবা have, has, have, has, have R do, does, এগুলোর ব্যবহার আমরা কিভাবে মুখস্থ করব? দ্রুত এটা মুখস্থ করে রাখলে আমরা যে কোনো ইংরেজি বলার ক্ষেত্রে বা লেখার ক্ষেত্রে দ্রুত বলতে পারবো। ওকে, বলুন তো আই এর সাথে কি ব্যবহার করেছি? এম। We এর সাথে আর, ইউ এর সাথে আর, ইউ এর সাথে are, he is, she is, it is, they are. একসাথে I am, we are, you are, you are, he, she is, it is, they are. Okay, next was নাকি were? I was, we were, you were, you were, he was, she was, it was, they were. Again, I was, we, we were, you are, you are, he was, she was, it was, they were. I was, we were, you were, you were, he was, she was, the, uh, it was, they were. Okay. Next, have অথবা has.
আই এর সাথে have, we এর সাথে have, you এর সাথে have, হি এর সাথে হ্যাজ, she এর সাথে হ্যাজ, ইট এর সাথে হ্যাজ, দে এর সাথে have. Okay, they have. একসাথে I have, we have, you have, you have, he has, she has, it has, they have. এক নিঃশ্বাসে বলতে হবে। ওকে, নেক্সট do নাকি ডাস? I এর সাথে do, we এর সাথে do, you এর সাথে do, হি এর সাথে ডাস, she এর সাথে ডাস, ইট এর সাথে ডাস, দে এর সাথে do. I do, we do, you do, you do, he does, she does, it does, they do. আর নয় দেরি, দ্রুত দ্রুত মুখস্থ করতে হবে। এক নিঃশ্বাসে যেটা বলবো ওই স্টাইলে সবটাই এক নিঃশ্বাসে বলতে হবে। যদি এভাবে চর্চা করা হয় তাহলে আমি মনে করি ইংরেজি একসাথে দুটি কাজই হবে, স্পিকিং এবং রাইটিং এর ক্ষেত্রে আমরা দ্রুত লিখতে পারবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে। মুখস্থ করে আমার কমেন্ট বক্সে ডান লিখে পাঠান। এরপর পরবর্তী ক্লাস অবশ্যই দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।